ট্যাবের টাকা আমাদের দিতে
হবে, দিতে হবে, দিতে হবে।
ট্যাবের টাকা দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। ট্যাবের টাকা হলে আমার
টাকা দেওয়া হবে, দেওয়া হবে। কে বলেছে দেওয়া হবে না? সব দেওয়া হবে। বলে আমি টাকা দিয়ে দেবো না, তোরা গান মারা এরকম বলেছি। স্যার আমাদের বাড়া বলেছে, বলে বাড়া স্যার, বাড়া ট্যাবের টাকা ঢুকবে এরকম বলেছে।
ও বাড়া বলেছে? হ্যাঁ স্যার, বাড়া বলেছে, ট্যাবের টাকা ঢুকবে না।
বাড়া বলেছে?
হ্যাঁ স্যার, বাড়া বলেছে।
বাড়া বলেছে, বাড়া।
হ্যাঁ স্যার, বাড়া বলেছে।
ও আচ্ছা ঠিক আছে, বাড়া। বাড়া।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো। এই
কাহে তো জানা সনম প্যার হোতা হে দিওয়ানা সনম। এই গরমে কাজ করছে, কাজ করছে এখানে এই গরমে আমাদের কিছু লাগে না, মাথায়ও লেগে যাও। করবো না, অনেক কাজে গেলে বেশি রাত করলে হবে না, সেই কাজ তো আমারই করতে হবে। মাঠটাই তো আমার, এই জমিটা দীর্ঘ 250 বছর ধরে নিরস্ত, বুঝতেই তো হবে, কাজ তো আমারই করতে হবে। তবু ভাল লাগে না কাজ করি, সারাদিন মাঠের কাজ, সারাদিন। আর হয় না, আর হবে না। আল্লাহ তুই আমাদের চুলে তাকা, তুই আমাদের মোট তাকাও না। এই জীবন আর ভালো লাগে না আমার, সারাদিন মাঠের কাজ। আল্লাহ তুমি আমার 1-2 বছর টাকা দাও আমি। আল্লাহ এই মাঠে কাজ করছি, আমাদের স্কুলের ট্যাবের টাকাটা কবে ঢুকবে? টাকা দাও। কি তো নিউজ? হ্যাঁ, ইয়ে কি নিউজ? আল্লাহ কি দেখছিস আমি? আল্লাহ কি দেখছিস? আল্লাহ এই দিন আর দেখার জন্য আমার বেশ কেটে গেছে। আল্লাহ তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
আল্লাহ, এ কি হলো, কি দেখছি আল্লাহ। কাল 5 তারিখ, কাল স্বপ্ন। এই বোকা চোদন, তুই মানে এখানে বসে রয়েছিস? কাল 5 তারিখ, স্কুল যাইনি কি আমার?
তুই যাইনি?
আমি যাইনি কেন? স্বপ্ন দেখবো না আমি? বড় বড় স্বপ্ন, তোর মতন কিরম বসে থাকবো না নাকি? হেলিকপ্টার কিনবো, হেলিকপ্টার কি এই সর বোকা।
ভাই স্বপ্ন তো আমিও দেখি।
হ্যাঁ সেরকম
কিরম জানিস, স্কুল থেকে ভাই 10,000 টাকা দেবে, তাইলে ভাই আমি মুখ্যমন্ত্রী হবো।
ও কাছে এটা কোনো স্বপ্ন হলো? স্বপ্ন এরাম। আমার বাড়িতে ইঞ্জিন ব্যান্ডার রয়েছে, যদি আমি হেলিকপ্টারের এইসা বড় ইঞ্জিন ফিট করবো, পরে মারা তোর গালে সবাই টোবাই যাবে।
মদন, মদন, কি সর্বনাশ হয়ে গেল রে আমাদের।
শোন ভাই, শোন শোন শোন,
এই এখন অত কথা শোনা যাবে না, আমরা বুঝলি একটা হেভি কথা ভেবেছি। বল।
তবে আমার কথা শোন, আমার কথা
এই খাবার আমাদের কথা আগে। চল বল।
সবসময় তোরা এরকম করিনি বলবি।
না শোন ভাই, একটা হেভি কথা বলে জানিস, স্কুল থেকে ভাই 10,000 টাকা দেবে, আর একটা মোটর ভ্যান রয়েছে জানিস তো?
তাহলে বল কিরম কথা? হ্যাঁ দেশে না, হ্যাঁ জানি জানি জানি।
এই, হ্যাঁ
হ্যাঁ, ওই মোটর ভ্যানে এবার হেলিকপ্টারের বডি লাগাবে, হেলিকপ্টারের বডি লাগিয়ে
হ্যাঁ হ্যাঁ
এই না, ইঞ্জিন ইঞ্জিন আর তুই চালাবো,
ইঞ্জিন লাগাবে, আর ভাই জল গাড়ি চালাবে।
তুই কন্ডাক্টর হবি।
আমি কন্ট্রাক্টর, এক কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ, আরে টায়ারে হাওয়া দেবে।
আমার কথা বলবো, হেলিকপ্টার ইঞ্জিন তোর আব্বা লাগাবে?
হ্যাঁ বল
হ্যাঁ ওটা আছে, তার কথা আমার কথা শোন, ট্যাবের টাকা ঢুকবে না।
বল বল। কি কি আর কি করবি নি?
আমার উপরে এরকম করছিস কেন তুই? তুই দিদিকে বল।
ও তুই তুই কি করে জানিস ট্যাবের টাকা ঢুকবে না? বা কাল 5 তারিখ।
কাল কি বললিস তুই? সরকার প্রতি বছর 10,000 টাকা করে ঢোকায়, এবারে ঢোকাবে না মানে 5 তারিখে করেই ঢোকাই। তো আমি কি ইয়ার্কি করছিস? আমি কি
এ অত কথা জানিনি, তুই কোথায় দেখিস দেখা আগে।
আচ্ছা আমি যদি
দেখা দেখা,
দেখা, তুই যদি না দেখা তুই ফেলিস তো আমি এই ভেবে তোর ফেলবো।
দেখাতে পারি তোমার কি দিবি বল?
আর আমিও দেখে
টাকা নেবো হেলিকপ্টার স্বপ্ন দেখা,
হেলিকপ্টার জলগাড়ি চালাবে।
দেখা, তুই দেখা দেখা
যদি দেখাতে পারি
দেখা
দেখ দেখ
দেখা দেখা।
দেখা দেখা।
দেখ।
নবান্ন থেকে বড় সিদ্ধান্ত, 10,000 টাকা দেওয়া হবে না। হ্যাঁ তাড়াতাড়ি চল, সব ফোন কর আগে।
গাড়ি স্টার্ট কর।
এই জায়গাটা ফাঁকা, মানে পবিত্র জায়গা। আজ আমার পিসিকে কেউ আটকাতে পারবে না। হাত না। স্যাড পানু ভিডিও দাও। সব পাঁচশোটাদের জ্বালায় না, একটু হাতও নাড়ান যাবে না। বেরকার জন্যে আমার হাতও নাড়ান যাবে না আজকে। সব খ্যাপাচোদা সব কোথায় থাকে তা কি জানি, সারা শুধু ফোন করতেছে, হাতও নাড়ান দেবে না আমার আজকের এরা, শুধু ফোন করতে। স্যাড পানু ভিডিও, স্যাড পানু দাও। কে হ্যালো, কি হয়েছে বলতো?
আরে লেলা চোদা, ফোন কেটে দিচ্ছিস কেন?
আরে ফোন ঘেটছিলাম বল।
ফোন কেটে না বাগানে হাত না।
আরে না না, একটু ফোন ঘেটছিলাম, একটু রিলস দেখতেছিলাম বল।
আর তোমরা তাড়াতাড়ি এত তিন মাথার পরে চলে আসবি।
হ্যাঁ রাখ, যাচ্ছি।
চলে আয়।
হ্যাঁ এক্ষুনি যাচ্ছি, রাখ।
ফালতু তাদের টাকা দেবার কথা ছিল, খ্যাপা চোদা তো আবার ভিখারি চোদার বাল। মাথা যাবে না তো? না, আজ যাবো না, আমি কালই যাবো।
The next day.
ট্যাবের টাকাটা এই দোকান থেকে জানি সবসময় লেট আসছে, ওই ট্যাবের টাকা দেয় না, তাড়াতাড়ি যাবো।
সবসময় লেট। ট্যাবের টাকা নিতে হবে তো নাকি? তাড়াতাড়ি নিতে হবে।
ট্যাবের টাকা আমাদের দিতে হবে, দিতে
দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
ট্যাবের টাকা দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
দিতেই হবে ট্যাবের টাকা।
ট্যাবের টাকা হলে আমার হেল্প
হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তোরা যা ঘুষ খাচ্ছিস।
বানানো গেলে সংসার হবে, সব লেটে আসছে।
তোরা এত
গরম গরম রুটি।
শিখতে পারিস? ও
এই লেলে দল ভারী করতে
ঠিক বলিস, হ্যাঁ, নাহলে তো আর বুঝতে পারবি না।
শোন, আমি কি বলি শোন, কারোর সাথে কিছু বলবি না, ঠিক আছে? তুই সিক্সে পড়িস নি, তুই আজ থেকে আমার সাথে ইলেভেনে পড়িস, ঠিক আছে? আর তুই আমাদের পিছনে দাঁড়ায় আমাদের দল ভারী করে দিতে হবে। আর তুই ঝগড়াটা আমি তোর 100 টাকা দিয়ে দেবো, ঠিক আছে? কারোর সাথে কিছু বলবি না, কোনো স্যারের সাথে কিছু বলবি না। তুই পিছনে থাকবি, কিছু করবি না, তুই পিছনে দিক থেকে ঠিক আছে?
চল পিছনে দাঁড়া, তুই শুধু পিছনে দেখে থাকবি, ঠিক আছে?
তুই আমার কাছে তেল নেবি, ট্যাবের টাকা দেয় না, ওই টাকাটা তুই আন্দোলন করবি, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে তো? ঠিক আছে।
এই কিন্তু
তা ভোলা, তুই তো ফোন করেছিস, তুই বল।
আরে ও হাত নাড়াচ্ছিল তখন মনে হয় বাগানে ফোন করেছে, মনে হয় ভুলে গেছে।
এই জন্যই তোর আমি বলি, ওই যে ভোলা মোলা ডাকিস ডাকিস নি, টাকা না হোক।
আরে তো ও না আসলে দল ভারী হবে কি করে মারা? কি করা যায় এখন? ও না হলে শুরু করবি কি?
ও বাপ, ট্যাবের টাকা ও যাচ্ছে।
ও ট্যাবেরটা দেবো না, আমরা লে নেবো, আমরা লে নেবো।
হ্যাঁ ঠিক বলিস, তোর এমনি দেখ ধার, তুই ধার চাই বললি না ওর কাছ চাইলি নাকি কালকে?
এ
না আমি আসতে বলি তো।
ও তাহলেই ঠিক আছে, মানে তুই ধার চাইলি।
তুই আসতে দেবো আসিনি, কাজ কর, 10,000 টাকা দেবে, আমি পাস তুই পাস, বুঝলি তো?
এ আমি আমি
আমি
সবাই।
এখন সবার এখন বলি যে সবাই ভাগ করে নেবো, কিন্তু আমি আর তুই 5-5 করে নেবো। ওকে এখন সাইডে রেখে দে, সবাই মিলে
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবার দেবো, সবার সবার সবার।
ঠিক আছে, ঠিক আছে। হ্যালো বেবি, আমাকে একবার I love you বলো না তো আমি সাথে লাম বলবো। তুমি I love you বলবে কি না বলো না।
এই তাহলে চল চল চল।
এই কথা বলবো, এই দেখ, একটা কি রাও, এই কারোর সাথে কিছু বলবি না, ঠিক আছে? তুই আজ থেকে আমাদের স্কুলে পড়িস, ঠিক আছে? আমাদের কাছে পড়িস, আমাদের দল ভারী করে দিতে হবে, ঠিক আছে? তো রাত্রিবেলা যত টাকা লাগে তো ঢেলে দেবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তাহলে আমার সবাই মিলে দেবো বলি, বুঝলি তো?
সবাই মিলে দেবো, দেখি শুধু পিছনে দাঁড়াবি।
তোর 100-200 টাকা ঝাড় লাগে, 500 টাকা লাগলেও আমরা দেবো, ঠিক আছে? তুই আমাদের পিছনে তুই দেখে থাকবি, ঠিক আছে? ঠিক আছে।
ঠিক আছে চল,
আরে বাবু বাবু সব পকেটে রাখো,
আমার পকেটে রাখ।
রেখে দে, রেখে দে, বাবু রেখে দে, আমরা রেখে দে।
পকেটে রাখো, পকেটে রাখো, পকেটে রাখো। হ্যাঁ হ্যাঁ
বাবু রেখে দাও। এখন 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 অফিসে আছে।
হ্যাঁ গুড গুড
হ্যাঁ,
গুড গুড,
গুড, চল
সাবাস সাবাস, গুড, ঠিক আছে। তুই এরা পিছনে থাকবি, ঠিক আছে? ঠিক আছে তো?
পিছনে পিছনে থাকবি, ঠিক আছে?
ঠিক আছে, চ।
চল।
হ্যাঁ।
টাকা
দিতে হবে।
আমার লেট হয়ে গেছে, আমার 10,000 টাকা, আমার 10,000 টাকা মিটে গেল রে।
টাকা আমার আমার দেবেনি।
হ্যাঁ বাসুদা এত লেটে এসে বলে লে যাবি নি।
আরে আমার এক্সের স্বামী মরে গেছিল, আমি সেকেন্ডে ছিল।
এই
কিরা মনে
আমি
এই শুনছে করলে হবে না,
এ মানে ট্যাবের টাকা তো কি করে একটি স্বামী।
একবার চল সবাই মিলে।
ঠিক আছে। এই শোন শোন, একটা কথা, তো যে তোর স্বামী বল।
হ্যাঁ এই শোন শোন একটা কথা, শোন শোন শোন, লেট হয়ে গেছে না,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
আরে বাদ সিরিয়াস মুডে আয় বুঝলি। এবারে
হ্যাঁ সিরিয়াস মুডি আয়।
তো টাকা দিতে
এ মনে হয় কিছু জানে না বলছে না, ট্যাবের টাকা দেবে না।
এ এর কিছু বল, এর কিছু বল।
কি ট্যাবের টাকা দিতে হবে?
চল
ও চল
সাহস আমার স্কুলের সামনে চেঁচামেচি করা, এত বড় সাহস আমার স্কুলের সামনে চেঁচামেচি করা।
ট্যাবের টাকা
ও তোরা এটা আমার স্কুলের সামনে। বলো কি আছে তোমাদের, কি আছে চেঁচামেচি করছো কেন, কি আছে বলো বলো।
টাকা জানি ট্যাবের টাকা ফাঁকা না, আঙ্গা ট্যাবের টাকা কখন দেবে?
অসভ্য ছেলে, স্যারের উপর কথা বলা। হ্যাঁ কি আছে কি আছে?
তাহলে আমার মেরে দেখা ট্যাবের টাকা
বাবা
আমি জানি ট্যাবের টাকা দিতে হবে।
তোমাদের টাকা দেওয়া হবে, দেওয়া হবে, চলো।
টাকা দিতেই হবে।
এখানে এসব করছো কেন? আমি বলছি তো টাকা দেওয়া হবে, চলো ক্লাসে চলো চলো চলো।
চল টাকা না দিয়ে আমি টাকা তুলে নেবো, টাকা তুলে নেবো, টাকা না দিবি।
এখন করে তোমরা ভালো ছেলে না তো, চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমি বাড়িতে দেবো, চলো বাবা।
আরে বাড়িতে টাকা আনবো।
আচ্ছা, তোমাদের টাকা দেবে না বলেছে, কে বলেছে বাবা বলো? টাকা কে দেবে না বলো?
ওই তো সব নিউজ ওয়ালা বলছিল টাকা দেবে না,
ওই সব জায়গায় বলতে ট্যাবের টাকা দেবে না।
সবাই বলছে টাকা দেবে না, আমাদের ট্যাবের টাকা দিতে হবে।
কি কি বলেছে বাবা?
দিতে হবে।
হ্যাঁ এই ইউটিউব মাস্টার বলেছে
কি বলেছে
বলে টাকা দেবো না তোদের, এরকম বলে।
মাস্টার বলেছে? কি বলেছে?
টাকা দেবে না বলেছে।
বলে টাকা দেবো না বলেছে,
টাকা দেওয়া হবে, দেওয়া হবে। কে বলেছে দেওয়া হবে না? সব দেওয়া হবে।
বলে আমি টাকা দিয়ে দেবো না তোরা গান মারা, এরকম বলেছে।
কি কথাবার্তা?
স্যার আমাদের বাড়া বলেছে, বলে বাড়া আছে, বাড়া দেবে টাকা ঢুকবে এরকম বলেছে।
ও বাড়া বলেছে,
হ্যাঁ স্যার বাড়া বলেছে ট্যাবের টাকা ঢুকবে না।
বাড়া বলেছে,
হ্যাঁ
হ্যাঁ স্যার বাড়া বলেছে, হ্যাঁ স্যার বাড়া বলেছে।
বাড়া বলেছে বাবা। ও আচ্ছা ঠিক আছে, বাড়া বাড়া মারা বলে তোরা বস বস, শান্ত বস,
হ্যাঁ চল লাইন দিয়ে একটু
ঠিক
বস
বসি, লাইন দিয়ে বসি,
আছে বসে তো, বসে তো,
বস, সবাই এক এক করে বস, হ্যাঁ, ভালো করে বস।
লাইন দিয়ে একটু বসি।
হ্যাঁ বস,
ঠিক আছে বলছি ট্যাবের টাকা চাই আমাদের।
আমরা বলছি ট্যাবের টাকা দিতে হবে, ট্যাবের টাকা দিতে হবে।
আমি ট্যাবের টাকা দেবো, বস। আচ্ছা বস বা বস বা বস বস।
হ্যাঁ তাদের বস।
এবার বল কার কি সমস্যা? সবার আবুদের আমি এক এক করে শুনবো। হ্যাঁ হ্যাঁ তো বাপ তুমি ওঠো তো।
হ্যাঁ না স্যার, মানে আমি বলতেছি যে আমরা সবাই মাঠে জোন দেই, অনেক কষ্ট করে স্কুলে ভর্তি হয়েছি এই ট্যাবের টাকার জন্য।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো। বলতে হয়েছো
আমি একটা বিশাল বড় স্বপ্ন দেখলাম, ইঞ্জিল ভ্যানে হেলিকপ্টারের ইঞ্জিন লাগাবো।
কি স্বপ্ন? মানে
এতে আমাদের জল গাড়ি লাগাবো, সেখানে কন্ট্রাক্টর থাকবে, এই যে টিকিট কাটবে, ওরা যাবে। হ্যাঁ, এখন 10,000 টাকা ঢোকাবে না।
হ্যাঁ তুমি আমাদের স্কুলে পড়ো।
এখনো এই কথা বলতেছে। আমি সেই রেজিস্ট্রেশন করে দেবো, আমি স্কুলেই পড়ি, আমার টাকা দিতেই হবে, আমি জানি টাকা দিতে হবে, আমার টাকা দিতে হবে।
তুমি কিসে পড়ো?
আমি 12.5। ও না, ভুল হয়ে গেছে, আমি 11-এ পড়ি। আমি জানি
আচ্ছা বাপ, কোন বইতে লেখা আছে ইঞ্জি ভ্যানের কি এরোপ্লেনের?
যে বইতে লেখা থাকুক না না থাকুক আমি জানি নি, আমার টাকা চাই। আমি মাঠে জন দিই 300 টাকা দিয়ে স্কুলে ভর্তি হই।
আমি আমার পার্সোনাল জানি।
300 টাকা দিয়ে? বসো, আমি বলছি শোনো, তোমাদের টাকা দেওয়া হবে, আমি বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমার টাকা চাই।
তুমি বলো।
আমার এক্সের স্বামী মরে গেছে, এক্স আমার দায়িত্ব দিয়েছে ওর খানা করে দিয়ে যাবে। তা টাকা না দিলে আমি খানা কি 10 বছর পরে করবো?
খানা করতে হবে।
আমার এই ট্যাবের টাকা আমি এক্সের স্বামীর খানা করবো, তারপরে এক্স আমার সঙ্গে বেড়াতে যায় বলেছে, ওদের কথাও তো রাখতে হবে নাকি? যেহেতু ওটা আমার এক্স, সম্মানীয় এক্স আমার।
তোমার এক্স আছে?
হ্যাঁ, দুটো তিনটে আছে।
আচ্ছা বস, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ। না দিলে স্যার তোমার বাড়ির থেকে টাকা এনে আমার এক্স স্বামীর খানা করবো।
আমার এক্সের কাছ থেকে দেবো।
আমাদের দাবি তাড়াতাড়ি মানতে হবে।
তা বলো।
হ্যাঁ হ্যাঁ, আরো আমাদের অনেক দাবি রয়েছে, মানতেই হবে।
আচ্ছা, আর কার কি দাবি ওঠো বলো।
স্যার ভুলে গেছে, আমি পরে বলছি, মনে করে নাই মনে।
মারা গা, তুই তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ।
হ্যাঁ, আমি R15 কিনবো 10,000 টাকা দিয়ে।
R15 কিনবি?
হ্যাঁ,
তোর বয়স কত?
আমার বয়স হয় ওকে, আমি 11-এ পড়ি, আমি এখন সামনের চাকা তুলে তুলে চালাতে যাবো, সে কি মুশকিল।
এটা তো দাঁত পড়ে গেছি।
হ্যাঁ, পড়ে যাচ্ছে, শুধু চালাবো ভাই।
আরে বস বস।
হ্যাঁ স্যার, এবারে আমার এই আমাদের ক্লাসে পড়ে না, ও কি তুলবো?
হ্যাঁ বলো, কি বলো বলো।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তুই তাড়াতাড়ি বল, বুঝলি?
হ্যাঁ
হ্যাঁ স্যার, আমি বলছি যে আমি কদিন পরে কলেজে পড়বো, তো আমার 10,000 টাকা খুব দরকার।
তাড়াতাড়ি বল, তোর দাবি বল।
হ্যাঁ হ্যাঁ, ও স্যার ও কলেজে পড়ে।
হ্যাঁ স্যার, ওই ওর
হ্যাঁ
তুমি কি মুখ দেখতে আমার?
কলেজে ভর্তি হবে আর কি, কালকেরে ভর্তি হবে, এই সেই সেকেন্ড ডিভিশনে থার্ড ক্লাসে পড়ে।
তুই বলবি, তুই বলবি,
তুই বল বল।
কলেজে পড়বে?
হ্যাঁ, তুমি জানো না স্যার।
এখন তো বাচ্চা বাচ্চা কলেজে ওঠে, শুধু আমরা বড় বলে 11-এ পড়ি।
স্যার এই 5 থেকে 10-এ মইদে উঠেছিল, ওই জন্য অনেক তাড়াতাড়ি।
হ্যাঁ
স্যার, এই এখনো আমাদের দাবি বাকি রয়েছে। ওই তুই
তোর দাবিটা বল।
দে দে, বল বল বল।
স্যার, আমার বিচিতে খুব ব্যথা করে স্যার, আমি রাত্রে ঘুমোতে পারি না স্যার, সত্যি কথা।
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
হ্যাঁ স্যার, আমার বিচি প্রবলেম।
আমাদের টাকা চাই।
বস বস, দেখি ছাত্র না আগুন সব।
স্যার, যেটা ওটা ওর বিচির ব্যাপার, এটা আগে দেখতে হবে স্যার।
ওর তো বাবা এখনো বিয়ে হয়নি, প্রবলেম এত তাড়াতাড়ি।
হ্যাঁ, তা তোমাদের সবার দাবি মানা হবে, ঠিক আছে তো? আচ্ছা তা
এই ওসব পয়সা বিষয় আমাদের তো কোনো
ও আচ্ছা, ও পয়সার জন্য মনে হয় বলেছ, বল।
এই ও রাত্রিবেলা না কায়ে,
এটা ওটা তো আমাদের ভাগ করে দেবো বল।
এই হ্যাঁ, তার মধ্যে তো হ্যাঁ।
রাত্রিবেলা ও ওইদিকে যেত, ওই
আচ্ছা আমার কথা শোনো সবাই।
হ্যাঁ স্যার, টাকা কবে দেবে তুমি সেটা বলো, টাকা কবে দেবে?
হ্যাঁ আচ্ছা টাকা দেওয়া হবে, তুমি বসে, অত উত্তর দিতে হবে না, বসে বসে। হ্যাঁ বসে, না বসে হবে না,
না বসে হবে না,
স্যার আপনার কাছে টাকা থাকে তো ও টাকাটা দিন, আপনার টাকা দিন।
বসে। আমার কাছে এসে টাকা পয়সা
এই পকেট থেকে কেড়ে নে।
এই না স্যার, স্যার।
না বাপ, আমার কাছে টাকা নেই, বসো, 2 টাকা রয়েছে।
হ্যাঁ বস, এবার বস।
আমি বলছি শান্ত হও, আমি কি বলছি শোনো, ঠিক আছে?
হ্যাঁ বল।
বলো তোমার কি দাবি বলো।
স্যার, পরের বছরেই হয়তো বা আমি কলেজে যাব।
হ্যাঁ হুম
এই যাওয়ার সময় অনেক টাকার দরকার হবে এবং অনলাইন কিছু দোকান খুলবো বলছিলাম, কম্পিউটারের দরকার হবে।
হ্যাঁ হুম আচ্ছা
পয়সা কড়ি কিছু যদি তুমি যদি দিতে পারো, এই ট্যাবের টাকা যদিও বা না ঢোকে, তুমি যদি কিছু দিতে পারো, তো এই দিলে আমার খুবই ভালো হবে।
হুম হ্যাঁ হুম
আর যদিও বা তুমি না দিতে পারো, একটা কিডনিটা আমার দিয়ে দেবে।
টাকা তো দেওয়া হবে।
একটা কিডনি তো অনেক মানুষ চলে স্যার।
আমার কিনলি?
হুম।
আমার এক তুই তো
একটাই স্যার চলবে, স্যার চলবে।
আমার বউ বাচ্চা খাওয়াবো কি আমি মরে গেলি?
না, তুমি তো সরকারি মাস্টার তো।
বাচ্চা কাচ্চা বলে কি? আচ্ছা বাপ দেওয়া হবে, যাও বসো বসো।
ঠিক আছে স্যার।
ও স্যার, আমি একটা কথা বলবো?
ও স্যার,
আমি বলছি তুই ওখানে ওরকম বস, আমার এটা পাশে বড় বাচ্চাদের না।
এই ওখানে যেন, হ্যাঁ
আমি বলছি শোনো স্যার,
অনেক কষ্ট
হ্যাঁ
স্যার আমি বলছি শোনো, তুমি যদি আমার টাকা না দাও
করেছি এই কথাটা ভাবার জন্য।
হ্যাঁ
আমার কোনো দরকার নেই, তুমি স্যার সরে যাও, আমি করবো না না তুই চুপ কর।
আমারটা বলবি নি, আমারটা বলবি নি।
হ্যাঁ ঠিক আছে বলছি, তুমি যদি আমার টাকা না দাও আমার কোনো দরকার নেই।
হ্যাঁ
ও টাকা দিলেও তুমি রাখো, না দিলেও আমার লাগবে না।
হুম হ্যাঁ
তোমার আমি কোনো আন্দোলন করবো না, আমি তোমার সাপোর্টে কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ ভালো ছেলে।
শুধু শুধু তোমার একটা নাকি শুনি একটা মেয়ে রয়েছে একদম রাপচিক্স, তো মেরে কো চাইয়ে।
হ্যাঁ আমার মেয়ে?
হ্যাঁ
আমার কিন্নি, আমার মেয়ে। তুই কিসে পড়িস?
যে আমি 11-এ পড়ি।
আমার মেয়ে তোর বড়, তোর বোন হয়। বাবা ওদিকে ধান্দা দিও না, বসো বসো।
না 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 না
স্যার, এবার আমার পালা ছিল, করে যাবে স্যার।
আচ্ছা, আমার আপনার মেয়েটা কি হবে?
হবে হবে, না না হবে না, তুই বসো ওখানে বসো,
এই
না না হবে হবে,
টাকা দেওয়া হবে,
ও স্যার, ও
না না আগে
টাকা
স্যার, ওর দেবে,
না।
না না টাকা দেওয়া হবে, টাকা দেওয়া হবে।
টাকা দেবে, যা যা যা,
তোমাদের কথাটা আমি কি বলেছি?
শোনো শোনো,
টাকা দেবে,
টাকা।
আমার টাকা লাগবে না। আরে ভাই ভাই ওরে
যা যা। এই এদিকে এসো, এদিকে এসো।
বাচ্চা কাচ্চা বলে কি?
স্যার বলছি যে তুমি না বিয়ে করে যাবে যাবে, তবে কদিন হচ্ছে বিয়ে হয়েছে, আমার বেশি কিছু লাগবে না, 10,000 টাকা তো আমি সবার মেকআপ করে দেবো।
হ্যাঁ
হ্যাঁ শুধু তোমার বউ।
আমার বউ।
হ্যাঁ স্যার, আপনার বউ।
না না স্যার, তোমার শালিটা আমার দেবে স্যার, বলছি আমি তোমার পায়ে ধরে বলছি।
বাচ্চা মানুষ, এই তুই বাচ্চা মানুষ, তুই কি নিবি? চল এখানে বস, বস এখানে বস।
বাচ্চা কাচ্চা বলে কি?
ও স্যার,
ও শালিটা আমি চাই।
ও স্যার দেবেন স্যার, আপনার বউটা দেবেন স্যার।
ও স্যার আমি বলছি শোনো স্যার,
ও স্যার,
হ্যাঁ
তোমার যে নতুন বউটা সেটা তুমি দাও, আর তোমার মেয়ে পুরোনো যে মেয়েটা রয়েছে একমাত্র মেয়ে, আমি তোমার একমাত্র জামাই হবো, একমাত্র পুরো।
হ্যাঁ
স্যার দিতে হবে।
ও স্যার, তোমার মেয়েও চল যাবে, তোমার বউ চল
ও স্যার
তোমার শালি, ও স্যার তোমার শালি, না না তোমার শালি আমার লাগবে
যাবে,
ও স্যার, ও স্যার,
আমার দিতেই হবে, আমার দিতেই হবে।
না, আমার লাগবে না, আমার লাগবে
শান্ত শান্ত বাপ বস।
না, আমার লাগবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা স্যার দেবেন, তো দেবেন,
দেবে তো?
আচ্ছা আচ্ছা স্যার
হ্যাঁ বসো, দেওয়া হবে।
কি হবে স্যার?
না না দেওয়া হবে না, টাকা দেওয়া হবে, এখন বসো।
দেবে, এই দেবে।
আর দেবে তুমি বলবে তার
বসো সবাই বসো।
না, আমরা টাকা নেবো না, আমাদের বউ চাই।
আমি হ্যাঁ, তোমরা আন্দোলন করেছো, টাকা নেবে, টাকা দেওয়া হবে, ঠিক আছে?
আমার শালি চাই,
বসো বসো।
তাহলে টাকা আজকে দিতে হবে।
আজকে না না, তোমাদের আমি আমার কথাটা শোনো, শান্ত হও, বসো, একটু উত্তেজিত হো না, আমার কথা শোনো সবাই।
এখন দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, দেখি বলো।
ঠিক আছে বলো।
শোনো সবাই, ঠিক আছে? আমার কথাটা ভালো করে শোনো। তোমাদের প্রত্যেক বছরে 5 তারিখে যে টাকাটা দেওয়া হয়, ঠিক আছে, এবছরে দেওয়া হয় না, কারণ মানে নবান্ন থেকে একটা বিল এসছে যে তোমাদের প্রত্যেক বছরে 5 তারিখে যে
হুম,
এই নবান্নটা কি?
টাকাটা দেওয়া হয়, শোনো, যে নবান্ন থেকে শিক্ষামন্ত্রী থেকে একটা বিল এসেছে যে, সবাই শোনো, চেঁচামেচি করো না, যে প্রত্যেক বছরে 5 তারিখে যে টাকাটা দেওয়া হয়, এবছরে কিছু সমস্যার জন্য দেওয়া হয়নি, ঠিক আছে?
কি জানিস কিছু অশিক্ষিত অশিক্ষিত আর শিক্ষিতের মধ্যে পার্থক্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হুম,
তা এবছরে 26 তারিখে কিংবা পুজোর পরে কিংবা আগে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তা তোমরা বেশি উত্তেজিত হও না।
একদম হবো না।
তা তোমাদের টাকাটা দেওয়া হবে, সবাই টাকা দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
অত ঝামেলা করে কোনো আন্দোলন করার দরকার নেই।
হ্যাঁ ঝামেলা করবো।
মোটেই বলা হয়নি যে তোমাদের টাকা দেওয়া হবে না, ঠিক আছে? আর বউ টউ লিয়ে আমার একটু বলো না, আমার একটা বউ একটা মেয়ে, আমার কিডনি নিয়ে আমি একটু বলো না এসব।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তা আমার শালি, আচ্ছা তুই আমার তোর বয়স কত, আমার শালিলে ঘুরতে যাবি?
তোমার শালির যাবে কিন্তু ঘুরতে যাবো।
আচ্ছা স্যার, স্যার স্যার যাও তাহলে।
ও স্যার, হ্যাঁ স্যার, ওই যে স্যার, ওই যে ওইটা, ওইটা,
কি?
ও স্যার, স্যার, ও স্যার একটা কথা বলবো
ও স্যার ওইটা।
হ্যাঁ,
স্যার? আমি আমি ছেলেটা খারাপ?
তুই একদম ভালো ছেলে।
তাহলে ভালো ছেলে তো আমার মেয়ের দিদি কষ্ট হচ্ছে, জামাই জামাই করবে তো কিরকম আনন্দ হবে।
না তো আমি ভালো ছেলেদের জামাই করিনি, আমি খারাপ ছেলেদের জামাই।
ও স্যার, আমি তোমার খারাপ উপদেশ দিচ্ছি।
না।
তুমি তোমার বউ যদি ছেড়ে দাও তাহলে তোমার হাত খরচ বেঁচে যাবে, তোমার বউ চালাতে হবে না, তোমার প্রত্যেক মাসের যে রেশন খরচ সব বেঁচে যাবে, সব আমি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
10,000 বিনিময়ে তুমি তোমার বউ দিয়ে দেবে না?
না,
তোমার কত টাকা বেচকে দিচ্ছি 10,000।
আমার বউ আমার কাছে সব, আমার 10,000 টাকা লাগবে না, ঠিক আছে?
আর তোমার শালিটা দেবে না?
শোন, তোরা চুপ কর, পড়াশোনা কর।
ও স্যার,
হ্যাঁ, এই চিজ জায়গায় পড়াশোনা একটু করে যা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা মানে পড়াশোনা
না, তোমার শালিটাই
আচ্ছা ঠিক আছে।
করি না স্যার।
লাগবে।
আমরা হেভি পড়াশোনা করতে পারি,
আমরা আমি যা লেখাপড়া করি।
আমি তো পারি,
99।
আমার ক্লাসে আমার স্কুলের ছেলে,
লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে।
এটা সত্যি কথা। হ্যাঁ ঠিক আছে, সত্যি কথা। তা তুই পড়াও, তুই পড়া তো আমরা পড়ছি।
হ্যাঁ আমি জানি আমার স্কুলের ছেলে, আমি কত গর্ব করি, আমার স্কুলের ছেলে অনেক ভালো।
ও তুমি তোমার পেটে গর্ব, এই গর্ব পেটে
না না, এখানে গর্ব নিয়ে মনে আছে, মনে।
ও মনে গর্ব। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
কটা বাচ্চা মনে, কটা বাচ্চা?
হ্যাঁ মনে কার বাচ্চা?
ওই গর্ব,
ও অসভ্য ছেলে, গর্ব গর্ব না।
গর্ব, ও
হ্যাঁ হ্যাঁ
ও স্যার, এই ক্লাসটা আগে দিন পড়ে গেল গর্ব।
গর্ব, গর্ব, হ্যাঁ গর্ব।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পড়িলুম পড়িলুম।
আচ্ছা তাহলে আমি একটু পড়াশোনা করো।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ ঠিক আছে, আমি জানি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা যারা স্কুল কলেজ পড়ো, আমাদের থেকে সিনিয়র বা আমাদের থেকে ছোটরা, সরকার কোনো স্কিম চালু করলে বা আমাদের শিক্ষা দপ্তর নবান্ন থেকে যদি কোনো বিল পেশ করে, সেটা সরকার চায় যথাযথভাবে পালন করার। এবছর যেমন 5ই সেপ্টেম্বর যে ট্যাবের টাকাটা দেওয়ার কথা ছিল আমাদেরকে, সেই টাকাটা দেয়নি কিছু অসুবিধার জন্য। সুতরাং সরকার এটাও বলেছেন যে আগামী 26শে সেপ্টেম্বর অথবা পুজোর পরে সেই টাকাটা দিয়ে দেবেন। তো তোমরা যারা স্কুলে গিয়ে স্যারদেরকে ডিস্টার্ব করো বা আন্দোলন করো, সেটা করার কোনো দরকার নেই। একটুখানি ধৈর্য ধরে থাকলেই সরকার তোমাদের প্রাপ্য জিনিসটা তোমাদেরকে বুঝিয়ে দেবেন। তো এটুকুই বলার ছিল। আর সবসময় তোমরা ধৈর্য ধরে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিও,
লাইক করবেন, সাবস্ক্রাইব
লাইক করে দিও,
শেয়ার করে দিও।
করবেন, ঠিক আছে?
আর আজকের মতো এই পর্যন্তই।
আর আমাদের ভিডিওতে কোনো ভুল হলে
টাটা, বাই বাই। আমাদের যদি কোনো ভিডিও কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে কমেন্টে সেটা জানিয়ে দেবেন, আর ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন সেটা, ঠিক আছে?
ক্ষমা করে দিও।
তো আজকের মতো
বাই।
টাটা, বাই।
বাই বাই।